দশটায় আমাদের কল ছিল, এখনো পর্যন্ত বসে আছি। আর সব থেকে বড় কথা, যদি আমাদের ফ্লোরে যেতেও হয়, কাজও করতে হয়, ডেফিনেটলি আমাদের কাজ করতেই হবে যদি করতে হয়। কিন্তু ক্যাপ্টেন অফ the ship, যাকে ডিরেক্টর বলে মেনে এসেছি, সে নেই, তাহলে শিপটা কি করে চলবে? কারণ মানে আমরা, আমি বা আমরা সবাই ভাবতে পারি না ডিরেক্টরকে ছাড়া ফ্লোরে আমরা কাজ করব। তো সেটা আমাদের কাছে মানে খুবই হতাশাজনক। মানে এসেছি, ডিরেক্টরের কথা শুনতে পারছি না। আমাদের বন্ডিংটা এত স্ট্রং, আমাদের ইউনিটটা এত সুন্দর যে আসার পর থেকে ডিরেক্টররা খ্যাপায়, চিৎকার করে, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, রেডি হতে হবে, রেডি হতে হবে, সেটা শুনতে পাচ্ছি না। বড্ড দম বন্ধ লাগছে, মানে মন খারাপ হচ্ছে লিটারেলি।
দেখো, খারাপ তো লাগছেই, মানে এটা নিয়ে তো আর নতুন করে বলার কিছু নেই। আর আমাদের এই zee bangla র kon gopone mon vesechhe শুরু হয়ে শুরু হয়েছিল লাস্ট আঠাশে নভেম্বর মোস্ট প্রবাবলি, তাই না?
হুম।
আমাদের এক বছরের ওপর হয়ে গেছে। সেখানে প্রতিদিন আমাদের ডিরেক্টর স্নেহার সাথে আমরা কাজ করেছি। তো আজকে হঠাৎ করে একটা দিন শুটিংয়ে এসেছি, ফ্লোরটা ফাঁকা, ডিরেক্টর নেই। তার তো একটা বিরাট ভূমিকা থাকে একজন ডিরেক্টরের। ফাঁকা তো অবশ্যই খুবই ইনসিকিওর লাগছে বেসিক্যালি, এক কথায় বলতে।
আ বা বদলে যাচ্ছে তো আমরা তো এখনো ওই বদলে যাবে সেটা এক্সপেক্ট আমরা কেউ করিনি, তাই জন্য আমরা কেউ শর্টেও মানে এখনো আমাদের শর্টে ডাকেনি। তো আমরা বুঝতে পারছি না, আমাদেরকে যেহেতু প্রোডাকশন থেকে একটা কল টাইম দেওয়া হয়েছিল, আমরা কল টাইমে এসেছি। আম, হ্যাঁ, রেডিও হয়ে রয়েছি। এরপরে যেটা হওয়ার সেটা হবে, সেটা বুঝতে পারছি না। খুব খারাপ লাগছে, মানে আমরা সবাই খুব ইনসিকিওর, কি হবে কিছুই মানে বুঝতে পারছি না।
হ্যাঁ
আর দিদি তো অনেক সিনিয়র, মানে দিদি দিদি পর্যন্ত বুঝতে পারছি মানে কি হচ্ছে এতদিন, মানে মানে এরম মনে হয় দিদির লাইফে কোনোদিনই হয়নি, জীবনে কোনোদিন হয়নি, ফার্স্ট।
হ্যাঁ, আজকের দিনটা একেবারে অন্যরকম। না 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 না, পরিচালক থাকবেন না ফ্লোরে, এটা সত্যিই হয়নি। আর আমাদের অদ্ভুত একটা মানে বন্ডিং তৈরি হয়ে যায়, তো সেখানে আমি এই মেকআপ রুমে বসে আছি, আমার বারবার মনে হচ্ছে যেন আমি স্নেহার গলাটা পাচ্ছি। একটা অ্যাটাচমেন্ট হয়ে যায় আমাদের, দীর্ঘ এতটা সময় আমরা একসাথে কাটাই প্রত্যেক দিন, মানে অ্যাকশন কাট এই সব কিছু তো ডিরেক্টর, ডিরেক্টরই তো আসল, তার পার্টটা অনেকটা না থাকাটা, তার অ্যাবসেন্সটা অসম্ভব মিস করছে।
করে বলতে মানে চাই যে যাকে আমি বলছো নেই সে যেন তাড়াতাড়ি ফিরে আসুক ফ্লোরে, কারণ পরিচালক ছাড়া আমার মনে হয় না আমরা ফ্লোর বুঝতে পারি কিছু। আর আমরা আমাদের কাজ করতে এসেছি প্রোডাকশন হাউসের কল টাইমে, অ্যাক্টর হিসাবে আমাদের মেকআপ করার দায়িত্ব, কল টাইমে আসার দায়িত্ব, সেই দায়িত্বটা পালন করেছি। বাকি চাইবো যেটাই হোক সেটা সমালোচনার সরি আলোচনার মাধ্যমে যাই প্রবলেম হয়ে থাকুক সেটা যেন সলভ হয়ে যায়, মানে আমরা যেন সমালোচনার পাত্রী না হই। আমাদের ইন্ডাস্ট্রিটা তো খুব ছোট, খুব ঝামেলা হলে এখানে মানে ভবিষ্যতে পরবর্তী প্রজন্মের কাজ করাটা একটু অসুবিধাজনক।
দেখো, ইনসিকিউরিটি ভয়ের থেকেও সব থেকে বেশি যেটা আমরা সবাই এই মুহূর্তে চাই সেটা হচ্ছে যে শুটিংটা নর্মাল আমরা যেভাবে করি সেটাতে ফিরে যাক। এবং মানে obviously director captain of the ship, সে না থাকলে শ্যুট কী করে হবে বা হওয়াটা কীভাবে সম্ভব সেটা সত্যিই প্রশ্নের মুখে।
হুম।
কিন্তু দেখো, অ্যাজ আর্টিস্ট, অ্যাজ অ্যাক্টার্স আমাদের কর্তব্য এসে সিন করা। তো সেই জায়গা থেকে যদি আমাদের ফ্লোরে যেতে হয়, আমাদের যদি সিন করতে হয়, সেটা আমাদের তরফ থেকে আমরা সম্পূর্ণভাবেই করব।
হ্যাঁ, মানে আমাদের দিক থেকে যতটা যা করা হয় সবকিছু সুস্থ রাখার জন্য করবো, বাট অফকোর্স যেটা মিশমি বললো, director is the captain of the ship, এবং ফ্লোরে ডিরেক্টর নেই এবং আমরা শুটিং করছি, মানে এখনো তো করিনি, আমি জানি না, মানে এমনিতেই কীরকম একটা হচ্ছে মনের মধ্যে, ভীষণ আনসেটলিং এরকম, মানে কোনোদিনও আমার ক্যারিয়ারে তো কোনোদিনও এরকম আমি ফেস করিনি, তো আমি জানি না মানে আমি কি বলবো, কিভাবে রিয়্যাক্ট করব, বাট হ্যাঁ ভীষণ অসম্পূর্ণ, ভীষণ অসম্পূর্ণ।
দেখলে সকাল থেকে কল টাইম দেওয়া আছে, মানে
না, লাইনার এসছে, স্ক্রিপ্টে এসছে, এক্ষুনি এক্ষুনি এলো, এক্ষুনি এলো। kon gopone mon স্ক্রিপ্ট। না না না, আমি ইপি চিপেডি দীপঙ্কর একটু ডাকো না, ডিরেক্টর দাদা আসেনি আজকে। চিফ এডিটর। আচ্ছা আচ্ছা।
সকাল থেকে বেরোনি কেন? তুমি বেরোনি কেন? কেমন আছেন? ঠিক চলছে?
হ্যাঁ হ্যাঁ,
ফুল ফর্মে? অসুবিধা নেই?
না, স্মুথ।
এ প্রোমো হচ্ছে?
প্রোমো হ্যাঁ, জিরো প্রোমো।
যাসনি কেন? হ্যাঁ, বেরোসনি? ও ভালো ভালো। জায়গায় শুটিং হচ্ছে, ফিফটিন টু টোয়েন্টি পার্সেন্ট জায়গায় হচ্ছে না। কিছু জায়গায় লেটে কল টাইম ছিল, অনেক রাত পর্যন্ত যারা কাজ করেছেন লেটে কল টাইম দিয়েছে। কিছু জায়গায় লাইনার একটু কম লেটে এসছে, বাট এই মুহূর্তে যা পরিস্থিতি প্রায় নাইনটি পার্সেন্ট জায়গায় কাজ হচ্ছে। এই শুটিং স্টপ করাটা উচিত নয়, আলোচনার মাধ্যমেই সে কোনো সমাধান সূত্র বেরোবে। আমরা বারবারই যেটা বলেছি যে অপর একে অপরকে সম্মান দিন, আত্মসম্মানবোধ সবার আছে, সবারই কিছু বক্তব্য থাকতে পারে, একটা জায়গায় বসে আলোচনা করলেই হবে। সংবাদ মাধ্যমে গিয়ে শুধুমাত্র সংবাদ মাধ্যমের কাছে গিয়ে নিজের বক্তব্য করে এরিয়া গরম করে বাজার গরম করে কিছু হবে না। আসুন ইসি কমিটিতে আসুন, বসুন, আলোচনা করুন, বক্তব্য থাকলে বলুন। সবাই যেটা দেখুন, এটা সাতাশটা আঠাশটা গিল্ডের বক্তব্য থাকে, সবাই মিলে যেটা সিদ্ধান্ত হবে সেটাই সবাইকে মেনে নিতে হবে। এটা কারোর ব্যক্তিগত কোনো সিদ্ধান্ত নয়, এখানে তো কারোর ব্যক্তিগত কোনো সিদ্ধান্তে কাজ হয় না। কিন্তু যখন আমাদের ইসি কমিটি হয় সেখানে প্রায় আটান্ন জন মেম্বার, প্রত্যেকটা গিল্ডের সেখানে মেম্বাররা থাকেন, তো তারা বসেন, তারা আলোচনা করেন, সেখানে সবার বক্তব্যই বলা হয়, যেটা সবথেকে বেশি গ্রহণযোগ্য হয় সেটাই গ্রহণ করা হয় এবং সেটাই করা উচিত। অনেক এই লাস্ট মোমেন্ট একটা মেল আমরা পেয়েছি, যেভাবে সংবাদ মাধ্যমে তারা federation কে আক্রমণ করেছেন, তার কলাকুশলীদের আক্রমণ করেছেন, তাদের অপমান করেছেন, তাদের এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলেছেন, তাদের লেবার বলেছেন, ইঞ্জিনিয়ার লেবারের সম্পর্ক বুঝিয়েছেন। এরপরে আর কোনো চিঠি দেওয়ার উত্তর টেকনিশিয়ান আমাদের ইসি কমিটিতে বলা হয়েছিল, সবাই বলেছে স্যার এটাকে ইগনোর করুন, এই উত্তর দেবেন না, বলুন আসতে বসে আলোচনা করুন, কথা বলুন।